পাঁচশো এক হাজার টাকা যারা বিক্রি হয় সেখানে কিন্তু কথার মূল্য থাকে না, উপকার করতে গেলে ক্ষতি হয়ে যায়। যার জন্য ওই যে দেখেন আমি শুটিং করতেছি, ও কি করছে পাঁচশো টাকার জন্য তিন ঘন্টা রুমে বন্দি, আর ওরা তো হচ্ছে পাঁচশো একশো টাকায় বিক্রি হয়, যার জন্য আমার মনে হয় এই জিনিসগুলো ভিন্ন টাইপের। এই জন্য যদি সুমাইয়া আসে তাহলে আমি চেষ্টা করবো ওর জন্য কিছু করার জন্য। সুমাইয়ার বাবা অনেক কান্নাকাটি করছে। সুমাইয়ার বাবা বলছিল যে আমার তো কেউ নেই দুনিয়াতে, আমার ও একটা মেয়ে, আর হচ্ছে গিয়া যদি আমরা সুমাইয়াকে যদি তোমার হাতে দিতে পারি তাহলে আমি হয়তো যে কোনো সময় মরেও যেতে পারি। এই বিষয়গুলো নিয়ে কান্নাকাটি করছে। কিন্তু হয় কি, সুমাইয়া একটা মেয়ে মানুষ, ও কিন্তু যথেষ্ট বুঝে, ভালো বুঝে। আর এখনকার সময় হয়েছে ওরা সব সময় মানে অনেকের সাথে মিশতে চায়, আর আমরা তো বাসা বাড়ি থাকি, আমাদের বাসায় চাইলেও তো সবাইকে আনা যায় না, মেশা যায় না। আর হচ্ছে ও অনেক বাজে জনের সাথে মিশে, তো আমার মনে হচ্ছে ওর কালচারটা ডিফারেন্ট। এটা চাইছে ওর বাবা, চাইছে ওর বাবা চাইছে, তারপরে বলছে স্কুলে ভর্তি করায় দেওয়ার জন্য। আমি চেষ্টা করছি, আমি ওকে অনেক মার্কেটিং করে দিছি, অনেক মার্কেট করছে, জুতা অনেক কিছু কিনে দিছি। তারপরে আমি বলছি যে ঠিক আছে ওর আমি একটা স্কুলে ভর্তি করাই দেবো। কিন্তু আসলে হয় কি, ওদের যে টিমগুলো আছে না, টিমগুলো যেমন পাঁচশো এক হাজার টাকা যারা বিক্রি হয় সেখানে কিন্তু কথার মূল্য থাকে না। এই এই বেসিক এই সমস্যাটাই। ওই যে দেখেন আমি শুটিং করতেছি, আমার এত লোকজন ছিল, ও কি করছে পাঁচশো টাকার জন্য তিন ঘন্টা রুমে বন্দি, মানে ওখানে তো অনেকগুলো রুম, ও নাই, কিরে নাই নাই কই, আমরা খুঁজতেছি সব জায়গায়, কিন্তু রুম আটকে কাজ করছে। সুমাইয়া আসলে বড় হয়ে গেছে, এখন ওর বড় হওয়ার কিছুই নাই, ওর যথেষ্ট বয়স হয়েছে, আর ও সবই বুঝে। আর ওর ভালোটা যদি ও না বুঝে, এটা আমরা এখন কি করবো? তারপরে দেখেন ওর বাবা যখন মারা গেছে, আমি ওদের টিমে যারা আছে সবাইকে ফোন করছি, কথা বলছি, বলছে হ্যাঁ আপু মারা গেছে। আমি বলছি মেয়েটারে দেখো, ও যেহেতু ওখানে আছে তোমরা দেখো। না হয়েছে কি, মানে ওই যে উপকার করতে গেলে ক্ষতি হয়ে যায়, যার জন্য আমি অতটা সামনে বাড়ি নাই। আর ওরা তো হচ্ছে পাঁচশো একশো টাকায় বিক্রি হয়, যার জন্য আমার মনে হয় এই জিনিসগুলো ভিন্ন টাইপের। এই জন্য আমি শুটিং করতে গিয়ে আমি অনেক কষ্ট পাইছি, কারণ আমার শুটিংটা তো পেক আপ রেখে ওরা আরেকটা কাজ করছে, যার জন্য আমি বলছি যে থাক, এদেরকে নিয়ে কাজ করা সম্ভব না। তারপর আমি ওদের সাথে কথা বলে দেখব।
কিন্তু আপনি কি কোনো পদক্ষেপ নিবেন কিনা?
না, আমি আমি শুধু এটা বলবো যে সুমাইয়া তোমার বাবা তো তুমিও জানো, সুমাইয়াও জানে, ওর বাবা আমার কাছে রাখতে চেয়েছিল, কারণ ওরকমের কোনো গার্জেন নাই। তো আমি ওদেরকে বলে দেখব, যদি সুমাইয়া আসে তাহলে আমি চেষ্টা করবো ওর জন্য কিছু করার জন্য। নায়কের সাথে থাকবো না, নায়কের ছবি দেখতে আসি থাকবো না, ঈদের প্রথম ছবি দেখতেছি। আচ্ছা আপনি বলছিলেন একটা কথা, সিনেমার ভিতরে প্রেম নেই, কিন্তু প্রেম আছে। কোথায় কোথায় প্রেম আছে জিজ্ঞেস করেন। আমি বোনের জন্য প্রেম দেখেছি, মা বাবার জন্য প্রেম দেখেছি, একজন ছেলে একটা ফ্যামিলির প্রতি যে প্রেম থাকে, যে ভালোবাসাটা থাকে, শুধু প্রেমিক প্রেমিকার ভালোবাসাই কিন্তু ভালোবাসা না, মানুষ ভালোবাসার জন্য অনেক কিছু করতে পারে, এইটাই এই ছবিতে দেখাইছে। সেটা যে কোনো ক্ষেত্রে হোক, ভালোবাসা যে কোনো ক্ষেত্রে হোক, মা বাবা ভাই বোন, কারণ একজন অন্য একটা ছেলে একজন একজনকে বোন ডাকছে, বোনের জন্য সে নিজেকে উৎসর্গ করে দিছে। মানুষ তো বলবি, দেখবে আর বলবে। এই যেমন দেখেন এই সিনেমা বলে চলে না, দেখেন আপনি, আমি তো এসে টিকিট পাচ্ছি না, তারপর হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম, আমার আমি এখানেই তো আসতে আসতে আমার এত সময় লেগে গেল।
যারা বলে চলে না তারা সিনেমা দেখে না, বলে সিনেমা চলে না তারা সিনেমা দেখে না, তারা না দেখে বলে চলে না।
মানুষ মানুষ বলে যে চলে না, কিন্তু তারাই দেখে না, না তারাই বলে, তারা দেখে আর বলে না।
মানে আপনি বলতে চাচ্ছেন সিনেমা দেখার জন্য হলে আসতে
সিনেমা দেখার জন্য শুধু হলে না, যে কোনো জায়গায় বসে দেখলেও হবে। আর এখন যে আমাদের শুধু হল থেকে আসবে তা না, আমাদের স্যাটেলাইট আছে, অনেক অনেক ই আছে, অনেক অপশন আছে। শুধু সিনেমা হলে দেখতে হবে এমন কোনো কথা না। এখন আপনি হলে আসতে পারেন না, আপনি ঘরে বসে দেখবেন, সেই ব্যবস্থা আমরা করে দিছি, করে ফেলছি, করছি। ওর ওর অভিনয়টুক শেষ। ওইটা আমি একটু বলি, হ্যাঁ, ওরে নিয়ে যখন আমি কাজ করতে গেছি, যেদিন আমার শুটিংটা ছিল, হিরো আলমের অফিসে আমি শুটিংটা করেছিলাম, কিন্তু ওখানে হয়েছে কি, আমার শুটিং চলতেছে, কাজী হায়াত আরও অন্য অন্য মানুষ করতেছিল, কিন্তু আমার মেয়েটারে নিয়ে ওখানে তুষার নামের একজন ই ছিল, মানে গান করে আর কি ওই ছেলেটা, পরে ওর বাবারে টাকা খাওয়াইয়া, মানে কিছু খাওয়াইয়া আমার শুটিং প্যাক আপ করে ওরে নিয়ে কাজ করাইছে।